যাই দুই টাকা বেচতে পারি না, এরপরে যাওয়াই ব্যস্ত যাই কেটা যেন বাধা দেয় আল্লাহ জানে। আমি কি ঝালমুড়ি ব্যবসা করে শান্তি পেতাম না?
এ আনিস, এদিকে আ।
ভাইজান তুমি আমাকে ডাকছ?
হয়, তোকে ডাকছি, এদিকে আয়। তুই যে সারাদিন ঝালমুড়ি বেচছস, আমরা তো কোটি কোটি টাকার মালিক, তুই তো আমরা ছোট ভাই। এই যে তুই যে মনে কর ঝালমুড়ি বেচছস, আমাদের কেটার কি তাকে?
শুনো ভাইজান, দুই টাকার মুরুদ নাই, কথার বেলা টন টন কথা শুনো। তোমরা আমার করতে দেলা হ, নিজের চিন্তা নিজে করে চলি, নিজের ভাত নিজে আয়, নিজে কষ্ট করে জীবতলে তুমি তোমার কাছে মাথা নত না, আর তোমা তুমি আমার জ্ঞান দিচ্ছ।
এই মুখে লাগাম দে, কালকার পর তুই তুই ঝালমুড়ি গাড়ি লইতে রাস্তা যাস, তোর খবর আছে। আমি প্রত্যেকটি লোকের কয়ে লাগছি এই আনিস কাছ থেকে ঝালমুড়ি খাইও না, কারণ খাইলে ঝালমুড়ি খাইলে তোমাদের খবর আছে, কারণ আমি এলাকার মেম্বার, আমার আমার কথার অবাধ্য।
ও সে কথা, এই জন্য তো কতদিন আমি বারো টাকা ঝালমুড়ি বেচছি, আমার কাছে এখন ঝালমুড়ি খাইতে হয় না কেন? আমার পেট কিভাবে চলবো? তুমি কি আমার পেট চালাইবে নাকি?
শোন, আর কোনো তোর কাম নাই।
কেমনে কাম থাকবো? আমার ঝালমুড়িটা আমার পেশা, আমি বিভিন্ন ধরনের কাজ করি, ঠিক আছে, ফাঁকে ফাঁকে আমি ঝালমুড়ি বিক্রি করি। যে তুমি আমার পথের কার্ডে কি লেগে দাঁড়াচ্ছ সেটা আমি জানতে চাই।
এত গভীর তুই পারতাম না তোরে, তোরে কইছি কালকার পড়তে তুই কোনো ঝালমুড়ি লইয়ে যাইতে পারতে না।
এই শোনা, কি হইছে?
এই দ আমার ছোট ভাই আনিস, হে একজন রাস্তা রাস্তা ঝালমুড়ি ব্যস্ত না, আমার মান সম্মান তা না, কারণ আমরা ফুসাওলা মাইসে দেখলে ক দ এই মুখের ভাই ঝালমুড়ি বেচে ওই দহ, আর আমার ওজনটা কই, হেদের ফুসা তাতে না তাবালা কত মাইসে আমার এক কথা কয়, এজন্য এরা বাধা দিছি কালকা পড়তে তুমি ঝালমুড়ি না বেচছা।
এই শোনা, পেশা যার যার, এ তার চুরি করতেছে না, এ তার কোন ইয়া, হে তো মনে করো ইয়া গাঞ্জা খাইতেছে না, হে তো মনে করো গাঞ্জা খাইতেছে না, ফিঞ্চি খাইতেছে না, মদ খাইতেছে না, কোন সুদ খাইতেছে না, এর আদর্শ মতো হে চলতেছে, এর তুমি বাধা দিলে কিনা?
এ চুপ করা সুইটি, এত কথা কইলি গা? আমি ডাইরেক্ট কইছি আমার ভাই সুমন কখনো ঝালমুড়ি লাললে যা, আর তুই যদি পরদিন তুই গাড়ি তোর দি তোর গাড়িটা ভাঙ্গে সুমন করলাম।
পারলে বাধা দিও, আমি কেমন অপরাধ করছি? হ্যাঁ, আমি ঝালমুড়ি বেচছি আমার পেটে দেয়, তুমি কি আমার দুইটা দাও না কোনো বাড়িতে দেয়? তোমাদের পয়সা তোমার কাছে দেয়, কিন্তু আমার একটা দাও না। তো তোমাদের কাছে আমি এক পরে চাইছি না, আমার আদর্শ হলে আমি বাচ্চা আছি এই বাবার মধ্যে জীবনটা কষ্ট করি, কিন্তু বরাবর আমি খাই আছি না, একটা বালা কি জিনিস খাই না, বুড়া জিনিস খাই বেড়ে তাই তো তোমাদের কাছে মাথা নত না। তোমরা কেন আমার পথে কাটাই আনছা?
যে কথা কইছি সুমন কালকার মতো ঝালমুড়ি না না সুমন দি রাস্তার মধ্যে।
আর তুমি ওদিককে দিও, আমি ওদিককে দেবো তোমার। তুমি আমার কেমন বড় ভাই। রানী, এ রানী,
এই কি হইছে?
ভাই আমার লাগে বাধা দিছে রাস্তা রাস্তা বেড়াতে, কইছে আমার তো ঝালমুড়ি না, তো ঝালমুড়ি মশলা পালে তো
গাড়ি লেড়েছে, বাইরাও, টাইম ফর দিব।
ঠিক আছে।
আর ভালো লাগে না। এই ঝালমুড়ি ঝালমুড়ি এই ঝালমুড়ি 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 রে, আমার কাছে আছে বুবু মজার মুড়ি রে। ঝালমুড়ি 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 রে, আমার কাছে আছে বুবু মজার মুড়ি রে, একবার খাইলে বারে বারে।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, দেখেন আপনার ভাই কি মজার গান গায়ে ঝালমুড়ি বেচতেছে।
ঝালমুড়ি ঝালমুড়ি ঝাল।
এ কি আমার কথাটা অবৈধ হয়ে গেল গা? হ্যাঁ, এ কি আমার কথাটা অবৈধ হয়ে গেল গা? আমি এলাকার মেম্বার, এ আমার একবার মান সম্মান আছে। এই লাইট লো।
মেম্বার সাহেব, আপনি কিটা করবেন?
আমি কি করুম, তুই সে তোর দিতে তুই আমার সাইমসা, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই আমার লগে থাক, প্লিজ কি করি লাইট দে। এ এ দাঁড়া।
ভাইজান, আমি ঝালমুড়ি অন আমার কথা কাস্টমার, আমার ভালো ইনকাম হইতেছে, আমি গান গেয়ে ঝালমুড়ি বেচতেছি, তুমি বাদ দিতে।
এ শোন, তোর এই দিন কি কইলাম, তুই আমার কথা অমান্য করছিস না? এ এলাকার মেম্বার আমি, আমার কথা মতো সবাই উঠে আসবো। আর তোর মতন একটা ছোট ভাই আমার অবহেলা করলে তোর মতন ছোট ভাই আমি অস্বীকার করি।
আরে ও শেয়ার করার অত শেয়ার করে এটা তোমার বিষয়, আমি আমার পেটের দামে ঝালমুড়ি বেচি, তুমি কেন আমার পত্রিকারে হারছ?
এই তোর সে কুবির দিতাম না, ঝালমুড়ি ভাঙ,
এ ভাইজান, তুমি কি করতেছো? আমার ঝালমুড়ি গাড়ি ভাঙতেছো কি লিগা?
ঝালমুড়ি গাড়িটা ভাঙলোই, আর তুই কখনো ঝালমুড়ি বাড়িতে না, কারণ এই ঝালমুড়ি আমার মান সম্মান ডুবাইতেছে। আর তুই আমার ছোট ভাই একটা কলঙ্ক, তোর লাগে কোনো আর কোনো কাম নাই।
ঘুরে গেলে আর কোন আই রে, আমার ঝালমুড়ি গাড়ি ভাঙিয়ে চুন্না মুন্না করে লাইছে রে। আজকে আমি কি করুম রে? আমি এখন বাড়ি যাই কান্দতে কান্দতে।
এই তুমি নাই গেলা গাড়ি লিয়া ওনা হাল্লা তেছে করে।
কইস না, আমার ভাই ঝালমুড়ি গাড়ি ভেঙে লাইছে।
মানে কোন ভাইয়ে?
রানা ভাই, রানা ভাই।
এ ভাবি, এ ভাবি, এই কি হইছে? এত কপ করতেছো কেন? আমার স্বামী ঝালমুড়ি লেগেছে, তোমার জামাই ভাঙলো কি লেগে? তোমার জামাই কে নাম্বার এই কারণে পড়তে সবাই পাস করছে, ভুল করছে। আমি তোমার স্বামীর ঘৃণা করি। ভাইজান কি ভাইটা? এই মুখে লাগাম দাও, আমি মেম্বার বউ, তোমার মতো ছোট লোক বেরিয়ে যায় এখানে দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াতে হও। আমার তো একটা গেটআপ আছে, গেটআপ আছে না যত সব। আয়ো কেজো, আর তোমার লাগে তো হল কিছু, তোমার আর ঝালমুড়ি বেশি লাগবে না।
আমি কি করতাম না ভাইজান হারো,
এ তুই আবার ধারা করছ।
তোমার আর একটা বিয়ে আছে, আমার ঝালমুড়ি দিয়ে দাও, দশ হাজার দিয়ে দাও, ঝালমুড়ি বান্ধব। তোমার তুমি আজ থেকে আমার ভাই না, আমি তোমার ভাই হিসাব শেয়ার করি না।
ঠিক আছে, আজকে তুমি শেয়ার করছ না, আমিও গ্রামে মাসি কুমো, হে আমার সৎ ভাই, আমার ভাই না। আর তুই ঝালমুড়ি তোর মতন বেচ কেন, তোর দশ হাজার তুই জরিমানা লয়ে যা, আর কখনো তুই আমার বাইরে আসতে বললাম।
তোমার মতন ভাই আমার ডার যে ভাই ভাইয়ের মর্যাদা দেয় না, যে ভাই মানে ও ভালো করে, সে আমার ভাই হতে পারে না। আজকের পর থেকে আমার স্বাধীনতা, আমি ঝালমুড়ি বেচবো, আমার স্বাধীনতা পাবে, আমার টাকা তো আমি ঝালমুড়ি বান্ধব।
এই অ্যাসিস্ট্যান্ট বলেন হুজুর, দিয়া দাও আরে দশ হাজার দিয়া, এ ঝালমুড়ি গাড়ি বানাক গা, আমার ভুল হইছে, আর হে আমার ভাই না। আজকের পর থেকে বাড়ি ভাগ হইব, আজকের পর থেকে না বাড়ি ভাগ হইব, এবারে হে এবারে আমার।
ঠিক আছে দাও, তোমার পয়সা তুমি হোগা, যত সব মোমর ভালো, তোমার যে সাড়ে তিন হাত ঘর, আমার সে সাড়ে তিন হাত ঘর, তোমার লাইক।
টেও টেও রেখে দাও।